মমিনুলের ব্যাটে বাংলাদেশের দাপুটে দিন, বিস্তারিত জানুন রিপোর্টে। সিলেটে দারুণ একটা দিন কাটালেন বাংলাদেশ। সিরিজের প্রথম টেস্টে আয়ারল্যান্ডের 286 রানের জবাবে ব্যাটিংয়ে নেমে দ্বিতীয় দিন শেষে এক উইকেটে 338 রান করেছে টাইগাররা। ফলে নিজেদের প্রথম ইনিংসে 52 রান এগিয়ে আছে স্বাগতিকরা। ওপেনার মাহমুদুল হাসান জয় 169 রানে ও মমিনুল হক 80 রান নিয়ে আগামীকাল তৃতীয় দিনে ব্যাটিংয়ে নামবে। বুধবার 12 নভেম্বর সিলেটে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে 8 উইকেটে 270 রান নিয়ে দ্বিতীয় দিন শুরু করা আয়ারল্যান্ডের মাত্র 14 বলে টিকতে পারে ছুটিয়ে যায় 286 রানে। 3 উইকেট নিয়ে বাংলাদেশের সেরা বোলার মেহেদী হাসান মিরাজ, 2 উইকেট নিয়েছেন অভিষিক্ত হাসান মাহমুদ ও তাইজুল ইসলাম, একটি উইকেট পান নাহিদ রানা। এরপর নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে 168 রান তোলে বাংলাদেশ। দারুণ ব্যাটিং ও ওপেনার সাদমান ইসলাম সেঞ্চুরি আক্ষেপ নিয়ে মাঠ ছাড়লেন। আইরিশ বাঁহাতি স্পিনার হামফ্রেসের বলে 104 বলে 9 রান ও 1 ছক্কা 80 রান করে তিনি। সাদমান ফিরলেও মমিনুলকে সঙ্গে নিয়ে দিন শেষে অবিচ্ছিন্ন 170 রানের জুটি গড়েন মাহমুদুল। টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় ও ঘরের মাঠে প্রথম শতকের দেখা পায় জয় আছেন ডাবল সেঞ্চুরির পথে। 283 বলে 14 চার ও 4 ছক্কা 169 রান করে অপরাজিত আছেন তিনি, যা তার কেরিয়ারের সেরা ইনিংস। এছাড়া অভিজ্ঞ মমিনুল 124 বলে 5 চার ও 2 ছক্কা অপরাজিত আছে 28 রানে। কেরিয়ারের 14তম সেঞ্চুরির অপেক্ষায় আছেন সাবেক এই অধিনায়ক। এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।